বলতো, এই মিশ্রণ থেকে আমরা কি কোনোভাবে অদ্রবণীয় ময়লার কণা দূর করতে পারি? ছাঁকনি দিয়ে বা চা পাতা যেভাবে লিকার থেকে আলাদা করা হয়, ঠিক একইভাবে আমরা অদ্রবণীয় বস্তুর কণাগুলোকে মিশ্রণ থেকে আলাদা করতে পারি। এবার দেখে নিই কিভাবে ফিল্টার কাগজ দিয়ে ময়লার কণাগুলো লবণ পানি থেকে আলাদা করে পরিষ্কার লবণ পাওয়া যায়। তো প্রথমে আছে কাজ, অপরিষ্কার লবণ হতে পরিষ্কার লবণ প্রস্তুতকরণ। প্রয়োজনীয় উপকরণ: অপরিষ্কার লবণের অসমাপ্ত মিশ্রণ। অসমসত্ব মানে যেটা লবণ এবং পানির সাথে যা আছে সবকিছু ভালোভাবে যেটা মেশে না সেটাকে আমরা বলি অসমসত্ব মিশ্রণ। নাড়ানি, ত্রিপদী স্ট্যান্ড, তারজালি, তারজালি বলতে তো বোঝোই, যেটাকে স্পিড ল্যাম্প বলে, ফানেল, ফানেল নেব, আর একটা ফিল্টার কাগজ, রিংযুক্ত স্ট্যান্ড ও পানি। পদ্ধতি: একটি ফিল্টার কাগজ নিয়ে প্রথমে সমান 4 ভাঁজ করো। এরপর চিত্রের মতো করে একদিকে 3 ভাঁজ ও অন্যদিকে 1 ভাঁজ রেখে ফানেলের ভিতর বসিয়ে দাও। ফিল্টার কাগজটিকে পরিষ্কার পানি দিয়ে অল্প করে ভিজিয়ে নাও যাতে এটি সরে না যায়। ফানেলটি চিত্র অনুযায়ী স্ট্যান্ডের সাথে যুক্ত রিংয়ের উপর বসাও। ফানেলের নিচে একটি বিকার রাখো। অতঃপর আগের কাজের অপরিষ্কার লবণের অসমসত্ব মিশ্রণটি ফিল্টার পেপারের উপর আস্তে আস্তে ঢেলে দাও। যতক্ষণ পর্যন্ত ফানেল থেকে পরিষ্কার পানি পড়া শেষ না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। এবার পরিষ্কার লবণ পানির বেকারটিকে ত্রিপদী স্ট্যান্ডের উপর রাখা তারজালির উপর বসিয়ে স্পিরিট ল্যাম্পের সাহায্যে তাপ দিয়ে সম্পূর্ণ পানি শুকিয়ে ফেলো। তো এটা হচ্ছে পরিস্রাবণ প্রক্রিয়া বলে। এটা সর্বপ্রথম কি করা হয়েছে আমি একটু বলি, যে লবণ আর পানি মিশানোর পরে যে দ্রবণটি বা মিশ্রণটি তৈরি হয়েছে তার ভিতরে কিন্তু ছোট ছোট কণা আছে যেগুলো মিশে যায়নি বা না মিশার কারণে সেটাকে আমরা বলি অসমসত্ব মিশ্রণ। তো অসমসত্ব যে কণাগুলো আছে, ময়লার কণাগুলো, সেইটা আলাদা করার জন্য আমাদের একটা যে একটা কাগজ ব্যবহার করতে হবে, সে কাগজটার নাম কি? ফিল্টার কাগজ। ফিল্টার কাগজটাকে প্রথমে এইভাবে 4 ভাগ করে নেব, নেওয়ার পরে 2 ভাগ, তারপরে 4 ভাগ, 4 ভাগের ভিতর এক ভাগ এক সাইডে দেবো আর 3 ভাগ ভিতরে দিয়ে দিয়ে এখানে যে ফানেল আছে সে ফানেলের ভিতর দিয়ে নাড়ানি দিয়ে আমরা পানি দেব। নাড়ানি দিয়ে পানিটা হচ্ছে ফিল্টার হয়ে যায়। ফিল্টার হওয়ার পরে কি করতে হবে, ওই পানি 3 স্ট্যান্ডের উপর রেখে স্পিড ল্যাম্পের সাহায্যে আমরা কি করব, তাপ দেবো। তাপ দিয়ে পানিগুলো শুকিয়ে ফেলবো। যখনই পানিগুলো শুকিয়ে ফেলবো নিচে কিন্তু তলানি জমবে, যেটা লবণ, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন লবণ কিন্তু পাওয়া যাবে, যেটা অরিজিনাল পরিষ্কার পরিচ্ছন্ন লবণ পাওয়া যাবে। ঠিক আছে, এটাকে বলা হয় পরিস্রবণ প্রক্রিয়া। আর যে কোনো পরীক্ষা তোমরা চিত্র মাধ্যমে দেখাতে পারো তাহলে যে কোনো সৃজনশীল প্রশ্নের নাম্বার বেশি পাবা। মিশ্রণটি ফানেলে ঢালার পর কি ঘটল? মাটির কণামুক্ত পরিষ্কার লবণ পানি ধীরে ধীরে ফিল্টার কাগজের মধ্য দিয়ে নিচে রাখা বিকারে জমা হলো, আর মাটির কণাগুলো ফিল্টার কাগজের উপর আটকে রইল। মাটির কণাগুলোকে ফিল্টার কাগজ দিয়ে মাটি ও পানির মিশ্রণ থেকে আলাদা করার এই প্রক্রিয়ার নাম হলো পরিস্রবণ। এই প্রক্রিয়ার নাম হলো কি? মাটির কণাগুলোকে ফিল্টার কাগজ দিয়ে মাটি ও পানির মিশ্রণ, মাটি ও পানির মিশ্রণ থেকে আলাদা করার এই প্রক্রিয়ার নাম হচ্ছে পরিস্রবণ। এই প্রক্রিয়ার নাম হচ্ছে কি? পরিস্রবণ। পরিস্রবণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তরল কঠিন পদার্থের মিশ্রণ থেকে কঠিন পদার্থকে আলাদা করা হয়। পরিস্রবণ। পরিস্রবণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তরল ও কঠিন পদার্থ, তরল ও কঠিন পদার্থের মিশ্রণ থেকে আলাদা করা যায়। বিকারে পানি পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর তোমরা কি পেলে? সাদা ধবধবে পরিষ্কার লবণের স্তর পেয়েছ। কারণ শুরুতে নেওয়া ময়লাযুক্ত লবণ থেকে সকল ময়লা ফিল্টার কাগজ দিয়ে পরিস্রবণের মাধ্যমে সম্পূর্ণরূপে দূর করা হয়েছে। মনে রেখো, ময়লার মধ্যে যদি পানিতে দ্রবণীয় কোনো অংশ থাকে তাহলে উপরোক্ত পদ্ধতিতে সেই অংশকে লবণ থেকে আলাদা করা যাবে না। 10 থেকে 12। লবণাক্ত পানি হতে লবণের স্ফটিক প্রস্তুতকরণ। আমরা পূর্বের অনুচ্ছেদে পরিস্রবণ ও বাষ্পীভবনের মাধ্যমে পরিষ্কার লবণ প্রস্তুত প্রণালী দেখেছি।
ওই প্রক্রিয়ায় প্রাপ্ত লবণ কিন্তু দানাদার ছিল না, ছিল লবণের স্তর, যা মূলত অদানাদার লবণ। এখন আমরা লবণাক্ত পানি হতে দানাদার লবণ অর্থাৎ লবণের স্ফটিক প্রস্তুতকরণের কৌশল দেখব।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.